নমস্কার বন্ধুরা, Manta's Family-র আরও আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অফুরান ভালোবাসা, অনেক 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 শুভকামনা। আর আজকে সকালটা শুরু হলো আমার গপুকে দেখে। আসলে আমার লাল্লাকে কালকে ওর দিদিভাই সাজিয়েছিল রাধা রূপে, আর এটা কিন্তু গপুর মদন মোহিনী রূপ। আর তাই জন্য যখন ওকে দেখলাম আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছে একটা ছোট্ট বাচ্চা মেয়ে বসে আছে। আর কালকে ছিল রাধার বেশ, কিন্তু
আমাদের বাড়ির ঠাকুর ঘরটা নিচে হলেও আমার ছেলে মেয়ের আবদারে কিন্তু লাল্লাকে রাখতে হয়েছে উপরে। আমি বলেছিলাম নিচেই থাক, কিন্তু ওরা কিছুতেই সেটা মানেনি। বলছে না, লাল্লা আমাদের সাথেই থাকবে, আমাদের ঘরেই থাকবে। সব থেকে অদ্ভুত ব্যাপার, আমার ছেলেমেয়েরা অন্যান্য সময় ঠাকুর পুজো দিতে না চাইলেও ওর কিন্তু লাল্লা আসার পর থেকে ওরা কিন্তু পালা করে ঠাকুরটাকে যত্ন করে। আর এটা কিন্তু আমার দেখেও খুব ভালো লাগে, ওরা খুব ভালোবাসে। লাল্লার হয়েছে জ্বালা, একবার উপরে থাকে একবার নিচে থাকে, কি যে করে পুজো পেতে কখনো কখনো নিচেও চলে যায়, আবার ওরা টেনে টুনে উপরে নিয়ে চলে আসে। পুজো পাঠ একটু সেরে নিয়ে চলে এসেছি রান্নার দিকে, কারণ মেয়ে বেরোবে, একটু তো খাবার দাবার গুছিয়ে দিতে হবে। ভাবলাম যে একবারে দুপুরেরটাও সেরে ফেলি, করতে যখন হচ্ছে তো তোমাদের সাথে এটা শেয়ারই করি। আর আমার ছেলে মেয়েরা না এখন যেন মনে হচ্ছে আমার দিকেই একটু ঝুঁকে আসছে। আমাকে আজকে জিজ্ঞাসা করেছে, মামাম তুমি আজকে নিরামিষ কী রান্না করবে? কোনো কিছু প্ল্যান ছাড়াই বলেছিলাম একটু পুষ্পান্ন আর আলুর দম। আর ওরা না সাথে সাথেই রাজি হয়ে গিয়েছিল, বলল ঠিক আছে আজকে আমরাও তাহলে দুপুরবেলা এটাই খাবো। ওর বাবা না থাকলে বাজারঘাটের একটা সমস্যা হয়। আর সবথেকে বড় ব্যাপার, বাজারের যে শাকসবজি সেগুলো ওরা কেউই কিচ্ছু খায় না, একদমই একটু আমার ঘেঁষাই হয়েছে। তবে বাবা দিলে কিন্তু নাও করতে পারে না, বাবার মন রাখার জন্য হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয়েছে খাবো এগুলো কিন্তু বলতে থাকে। এটা আমি কিন্তু খুব ভালো মতনই জানি। আর আজকে কিন্তু আমার সাথেই ওরা যখন খাবে বলেছে, তো ভাবলাম ঠিক আছে তাই খাক, আর একবারই করে ফেলি, আর মেয়ে টিফিনটা নিয়ে বেরিয়ে যাবে। ছেলে যেহেতু এখনও ঘুমাচ্ছে, তাই ভাবলাম ওর তো উঠতে উঠতে একটু বেলা হবে, তো ব্রেকফাস্ট আর হবেই না। তোমাদের সাথে আজকে রান্নাটাও শেয়ার করি। আর কোনো রকম স্পেশাল রান্না আমি করতে পারি না ঠিকই, তবে যেটুকু রান্না করি মন থেকে করি, এবং আমার পরিবারের লোকজন বা যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু খেয়ে বেশ প্রশংসা করে। আর এই প্রশংসাটা কিন্তু আমাকে অনেকটা প্রেরণা দেয় যে আরও ভালো করে করি। আর এখানে যেহেতু নিরামিষ, তাই জন্য কিছুটা কাজু বাদাম আর কিছুটা আমন্ড নিয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে চিনে বাদামও ব্যবহার করতে পারো। আসলে কি বলো তো, চিনে বাদামটার স্বাদটা একরকম হয়, প্রত্যেকটা বাদাম দিয়ে রান্না করলে না এক একটা বাদামের স্বাদ এক এক রকম হয়।
আর নিরামিষ
রান্নাগুলোর মধ্যে দুধ, ঘি, বাদাম, মাখন এগুলোই যেন মনে হয় মেইন ইনগ্রিডিয়েন্টস। তবে আমি এগুলো পছন্দ করি, তোমরা চাইলে অন্য কিছু দিয়েও করতে পারো। তবে আমি এই আলুর দমটা খুব ভালোবাসি। এখানে বেশ কিছুটা সাদা তেল ব্যবহার করেছি, কারণ খুবই সামান্যতম মশলা দিয়ে রান্নাটা আজকে করব। দু চারটে জিরে আর দুটো এলাচ চিরেই ফোড়নটা দিয়েছিলাম। আর এখানে একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর একটুখানি জিরে বাটা। এখানে কিন্তু আমি কোনো রকম ধনের গুঁড়ো ব্যবহার করিনি বা অন্যান্য কোনো মশলাও দিইনি, একদমই হালকার মধ্যে রান্নাটা করেছি। আর মশলাটা এখানে কষানো হয়ে গেলেই যে বাদাম আর দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, মশলাটা কষা হয়ে গেলে ওটা দিয়ে দিয়েছি। অনেকেই বলে যে দই যে রান্নায় দেওয়া হয় সেখানে যদি দুধ দেওয়া হয় দইটা কেটে যায়, কিন্তু আমি দেখেছি যে রান্নাগুলোর মধ্যে না বাদাম দেওয়া থাকে সেখানে যদি দই আর বাদাম একসাথে থাকে আর তারপরে যদি সেখানে দুধ দেওয়া হয় সেই দইটা কিন্তু কাটে না বা সেই রান্নাটা কিন্তু সেরকম ছানা ছানা হয়ে যায় না। এটা কিন্তু আমি বেশ অনেকবারই রান্না করে দেখেছি। আর এখানে পেস্টটা দেওয়ার পরে মিক্সি ধুয়ে যদি অল্প একটু জল না দিই, আমার মনে হয় রান্নার স্বাদটাই থেকে গেল। আর এইগুলো তো হবেই, যে মিক্সির মধ্যে যেটুকু মশলা লেগে আছে ওইটুকু তো ধুয়ে জলটা দিতেই হবে। তারপরে দিয়ে দিয়েছিলাম একটুখানি দুধ। দুধটা খুবই সামান্য, 1 কাপ মতন দুধ দিয়েছিলাম। আর দুধটা দিয়ে গুঁড়ো দুধও অন্যান্য সময় ব্যবহার করি, কিন্তু আজকে আমি এখানে লিকুইড দুধটা ব্যবহার করেছি। আর তারপরে নামানোর আগে একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম, আর অন্য কিচ্ছু না। গন্ধটা ভীষণই ভালো বেরোচ্ছিলো আর খেতেও খুব ভালো হয়েছিল। আমি আর এখানে আলাদা করে চিনিটা দিলাম না, কারণ এখানে বাদাম টাদামগুলো রয়েছে তো, আর দইটা যেহেতু মিষ্টি দই ছিল তাই জন্য আর আলাদা করে চিনি দিলাম না। কিন্তু যদি অন্যান্য সময় টক দইটা ব্যবহার করতাম তাহলে কিন্তু দু চার দানা চিনিও আমি এর মধ্যে দিতাম। এবার বসিয়ে দিয়েছি এখানে যে পুষ্পান্নটা করব সেটা। আর আমাদের বাড়িতে পুষ্পান্নটা কিন্তু মেনলি ঠাকুরের ভোগেই যায়, কিন্তু আজকে আর ঠাকুরের ভোগ নয়, আজকে আমরা নিজেরা খাবো বলেই বানাচ্ছিলাম। এখানে প্রথমে ঘিটা গরম করে কোনো গরম মশলা ফোড়ন দিলাম না কিচ্ছু, শুধু একটু গাজর দিয়ে দিলাম আর তারপরে অল্প একটু ক্যাপসিকাম, কারণ অন্যান্য কোনো ভেজিটেবলস দিলে আমার বাচ্চারা তো বলবে খাবোই না। আর এখানে না আমি গোবিন্দভোগ চালটা সকালে উঠেই যেটা আমি করেছিলাম ভিজিয়ে রেখেছিলাম, আর অনেকক্ষণই হয়ে গেল, প্রায় ঘন্টাখানেক হয়ে গেল ভিজে গেছে। জলটাকে ঝরিয়ে নিয়ে এখানে কিছুটা গরম মশলার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু ঘি আর একটু নুন দিয়ে চালটা ভালো করে মেখে নিয়েছিলাম। মেখে নিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম 5-10 মিনিট মতন। আর তারপরে এই চালটাকেই দিয়ে দিলাম ওই যেখানে ভাজছিলাম কড়াইটা ওর মধ্যে। আর কিশমিশটা দিলাম পরে অবশ্য, কারণ কাজুটা দেওয়া হয়নি, এখানে কিশমিশটুকুই দিলাম আর ওই চালটা দিয়ে দিলাম। আর এখানে একটা জিনিস, সবাই যখন পোলাও রান্না করে আমি দেখেছি অনেকেই দেখি দেয় যে যতটা চাল তার ডবল জল, কিন্তু আমি এখানে না তাই করি না। আমি কি করি, যদি চালটা ভেজানো থাকে সেক্ষেত্রে না যতটুকু চাল নিই ঠিক ততটাই জল নিই, আর জানি কিভাবে কিভাবে ওইটুকুই একদম মাপ হয়ে গেছে। এখন আর বাটি করে মাপি না, এখন পুরো যতটুকু চাল নিই একটু দেখে নিই যে কতটুকু চাল নিলাম, আর অতটাই জল আমি ওর মধ্যে দিয়ে দিয়ে ওর মধ্যে ঢাকনাটা চাপা দিয়ে একদম লো ফ্লেমে 5 মিনিট মতন রেখে দিই। তারপরে একটু নাড়াচাড়া করতে থাকি। এটা বসিয়ে কিন্তু আমি ওখান থেকে চলে যাই না, কি জানি কখন যে লেগে যাবে। আর যদি একেবারে ফেনা ফেনা হয়ে যায় তাহলেও ভালো লাগবে না, আর একটু যদি ঝুড়ো না হয় তাহলে কিন্তু আর পুষ্পান্নটা ওরকম লাগবে না। আর এটা নামানোর আগে অবশ্যই বেশ কিছুটা চিনি দিয়েছিলাম, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি না হলে যেন আমার ভালো লাগে না। এখানে আমি এর জন্য টিফিনটা গোছাচ্ছি, আর মেয়ে এই খাবারটা খুব ভালো করেই খাবে। আর যেটা হয়েছে কি, আমি না ওকে স্যালাডটা দিতে একদম ভুলে গেছি। ভাবলাম ওকে একটু স্যালাড দিয়ে দেবো, কিন্তু সেটা আর আমার মনে নেই। আর এখানে টিফিন বক্সে আমি বাড়তে না বাড়তেই দেখছি ওদিকে ও নিজেই আর একটা টিফিন বক্সের মধ্যে ওর মতন অল্প একটু খাওয়ার জন্য বেড়ে নিয়েছে। বলছে না, আমি আগে একটু টেস্ট না করে যেতেই পারবো না। প্রত্যেক দিন সকালবেলা অফিস বেরোনোর আগে যদি জিজ্ঞাসা করি কী খেয়ে বেরোবি, ওর লিস্টে কিচ্ছু থাকে না। বলে খেতে ভালো লাগে না মাম্মাম। হয়তো মনে হয় এত গরম পড়েছে ওই জন্যই কি না কে জানে।
এখন বেরিয়ে যাওয়া মেয়েকে দিতে, এখন ডিউটিটুকু তো করতেই হবে। হয়েছে তোর? না রে।
প্রতিদিনের মতন আজকেও বেরিয়ে গেছি ওকে দিয়ে আসার জন্য। আর সকালবেলা হলে এই একটা কাজ থাকে, যতক্ষণে ও না চলে যাবে ততক্ষণে মনে হয় সব কাজ পড়ে আছে। ও চলে গেল, এবার বাড়ি ফাঁকা। আর ছেলে তো স্কুল থাকলে ওর আগেই চলে যায়, আর ওদেরকে দিয়ে যখন বাড়িতে ফিরি তখন মনে হয় পুরো নিশ্চিন্ত।
রান্না করতে করতেই বানিয়েছিলাম, কিন্তু আমার খাওয়া হয়নি। আসলে মেয়ের বেরোনোর তাড়াহুড়ো ছিল, কাজকর্মের একটু ঝামেলা ছিল, এবার মেয়ে বেরিয়ে গেল। এইবারে হচ্ছে আমার খাওয়া। এবারে একা একা খুব একটা খেতে ভালো লাগে না। তো ছেলে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর যত সময় না ওঠে তত সময় মনে হচ্ছে অনেকটা কাজ নেই। আর সকালের মতন সমস্ত কাজকর্ম এখন হয়ে গেছে, মেয়েও চলে গেছে, আর ঘরের কাজকর্মও কমপ্লিট। আর এখন যেটা মেন কাজ আমার সেটা হচ্ছে এখন মোবাইলটা নিয়ে দেখতে বসা। আর এই সকাল থেকে এত ব্যস্ততার মাঝখানে যে কাজটা স্কিপ হয়ে যায় সেটা হচ্ছে আমার মোবাইল দেখা। আর এই মোবাইল দেখাটা যত সময় না হয় মনে হয় যেন কোনো কাজই করিনি। এটা একদম একটা ইম্পর্ট্যান্ট কাজ হয়ে দাঁড়িয়েছে। আর আমার ছেলের এটা ব্রেকফাস্ট না এটা লাঞ্চ, এটা কিন্তু বোঝা মুশকিল।
এটা খুব ভালো হয়েছে মাম্মা।
তাই সত্যি কথা?
হ্যাঁ।
আজকে না ঘরে কোনো মিষ্টি ছিল না, তাই জন্য আবার বসে গেলাম মিষ্টির কোনো আইটেম বানাতে। আমার আর কি ওই পায়েস ছাড়া তো কোনো গতি নেই মিষ্টি কিছু বানানো মানে। এখানে আজকে অবশ্য চালের পায়েস না, আজকে ভাবলাম তাহলে একটু সিমুই পায়েস করি। চালের পায়েস তো করছি বেশ কদিন পর পরই চলছে, তাই জন্য আজকে একটু সিমুই করতে নিলাম, আর সিমুইটা আমার কিন্তু খেতে বেশ ভালোও লাগে, আমার বাচ্চারাও অবশ্য সেটা খুব তৃপ্তি করে খায়। আর অল্প একটুই বানিয়েছি, কারণ যদি আবার ভালো না লাগে তখন বলবে খাবো না। আর আমার একার পক্ষে অতটা খাওয়া সম্ভব হয় কি, ওর বাবাও নেই বাড়িতে। সন্ধেবেলায় মেয়ে বাড়িতে আসলে এইটা ওকে খেতে দেবো। তবে সন্ধেবেলা কিন্তু ওরা এই মিষ্টি জাতীয় কিছু খেতে পছন্দ করে না, সন্ধেবেলাটা ওদের মনে হয় একটু স্পাইসি কিছু হলে ভালো হয়। আর আমার অতটা না বানিয়ে ওঠা হয় না, কারণ ওর বাবা না থাকলে এইসব খাবার দাবার আমার কাছে মনে হয় যেন একটা টাস্ক, সত্যি কথা বলতে তাই। আর ও বাড়িতে থাকলে বিভিন্ন রকম রান্নাবান্না করে, খাবার দাবার বানায়, আর বাচ্চাদেরও মনে হয় যে খুব ভালো হচ্ছে। আর ওরা তো আমাকে বলেই থাকে যে তুমি আমাকে কিচ্ছু খেতে দিচ্ছ না, বাবার কাছে ফোন করে করে বলবে যে কিচ্ছু খাওয়াচ্ছে না মামাম। আর সত্যি কথা বলতে কি, আমি নিজে যেগুলো ভালো খাই, ওর বাবা না থাকলে আমার শুধুমাত্র সেইগুলোই বানানো চলে। ওদের যে পছন্দ মতন খাবার দাবারগুলো সেগুলো কিন্তু সব ওদের অপেক্ষা থাকে কখন বাবা আসবে আর বাবা ওদের পছন্দ মতন খাবার বানাবে। যাক, এইটুকু অপেক্ষা থাকুক। তবে এটাও ঠিক, বাবা বাড়িতে না আসলে ওরাও কিন্তু কোনো রকম ভালো খাবার খেতে চায় না।
সারাটা দিন টুকটাক কাজকর্ম করতে করতেই হঠাৎ দেখলাম আরে এ তো সময় হয়ে গেছে, আর বেরিয়ে গেলাম মেয়ে আনতে। আর মেয়েকে নিয়ে ফিরতে ফিরতে ভাবলাম একটু তোমাদের চারিদিকটা দেখিয়ে দিই রাস্তার। আমাদের এখানে না প্রচুর গাছপালা, তাই যেদিকে তাকাই সেদিকটাই সবুজ। আর এখানে রাস্তা থেকে আস্তে আস্তে মেয়ে যখন ভিডিও করছিল দেখলো মাঠের মধ্যে বাচ্চাগুলো খেলছে। আর এই ছোটোবেলার খেলা এ তো সারা জীবন চেষ্টা করলেও আর পাওয়া যাবে না। এই যে শৈশবের আনন্দ, সে যে কি, যারা ছেড়ে আসে তারাই একমাত্র বলতে পারে। আসলে আমরা যেটা পাই সেটার গুরুত্ব তো তখন দিই না, চলে যাওয়ার পরে সেটার গুরুত্ব বুঝতে পারি। তারপর আমরা যখন বাড়িতে ফিরে আসলাম, এসে দেখছি এখানে বাটার দাঁড়িয়ে আছে।
কি করছিস কি? ওরম লাফাস না, ওরম।
আর আমার মেয়ে তো বাটলুকে খুব ভয় পায়, আর বাটলু একটু দিদির কাছে আবদার করছে, কিন্তু দিদি তো ভয়ে লাফালাফি শুরু করে দিয়েছে। তারপর আমাকে দেখতে পেয়ে গুটি গুটি করে চলে এসছে আমার কাছে।
বাটলু, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অনেক আচ্ছা আচ্ছা আল্লাহ আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ, ঠিক আছে ঠিক আছে,
এবার ভাবছে একটু লাফিয়ে ঝাঁপিয়ে উঠবো, এই যে পা ধরা, শাড়ি ধরা, এগুলোর চলতেই থাকে, কিন্তু আমি ওর গায়ে হাত দিতে পারি না, খুব ভয় লাগে। কিন্তু ও লাফিয়ে লাফিয়ে আমার গায়ে উঠবেই, আদর করতে পারি না, এটা আমার একটা খুব অকর্মণ্যতা।
কোলে উঠবে কোলে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আজকে ভ্লগটা এইটুকুই।